পিআর পদ্ধতি নির্বাচন ও প্রচলিত নির্বাচন, এই দুইয়ের সংঘর্ষে তাত্ত্বিক লড়াইয়ে কে এগিয়ে থাকে কিংবা কে জয়ী হওয়ার সম্ভাবনা, আসুন তা একটু বিশ্লেষণ করি। বর্তমান প্রেক্ষাপটে জামাত ইসলামের যে উত্থান, আপনি গ্রামে গঞ্জে, হাটে বাজারে, চায়ের দোকানে যেখানেই যাবেন, অনলাইনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে প্ল্যাটফর্মে আপনি যান না কেন, সেখানে শুধু একটি কথাই, জামাত ইসলাম, জামাত ইসলাম এবং জামাত ইসলাম। এর বহুবিধ কারণ আছে, অগণিত কারণ আছে, যা বলে শেষ করা যাবে না। মোটা দাগে একটি দুটি নিয়ে আলোচনা করা যাক। দেখুন, জামাতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, তাদের মেধাভিত্তিক সংগঠন, তাদের আর্থিক সহযোগিতা, তাদের ফিনান্সিয়াল, তাদের কর্ম পরিকল্পনা, যা ধীরে ধীরে জামাতের উত্থানকে ত্বরান্বিত করেছে। পক্ষান্তরে বিএনপি পাঁচই আগস্টের পর তাদের নানাবিধ নেগেটিভ কর্মকাণ্ডের কারণে আজ তারা পিছিয়ে পড়েছে। দেখুন, বিএনপি কেন চায় না পিআর পদ্ধতি? হয়তো বিএনপি এখনো কনফিডেন্সে আছে যে তারা প্রচলিত নির্বাচন হলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, কিন্তু এটা কতটুকু বাস্তবসম্মত সে প্রশ্নে আমি যাচ্ছি না। পক্ষান্তরে জামাত ইসলামী তারা হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি থাকতে চায়। প্রচলিত নিয়মে নির্বাচন হলে যদি বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, তাইলে বাংলাদেশে আবার ফেসিবাদের উত্থান হবে কিংবা পতিত ফেসিবাদের আগমন ঘটবে এবং নতুন যে বাংলাদেশ বিনির্মাণের কথা বলা হয়েছে তার থেকে পিছিয়ে পড়ে যাবে। সুতরাং জামাত হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি থাকতে চায়। ডাকসু জাকসু থেকে বিএনপির যদি শুভবুদ্ধির উদয় হয়, তাহলে বিএনপির উচিত পিআর পদ্ধতি মেনে নেওয়া। কেননা যদি ডাকসু ও জাকসুতে পিআর পদ্ধতি নির্বাচন হইতো, তাহলে ছাত্রদলের অন্তত খালি হাতে ফেরত যেতে হতো না। এখন বিএনপির যারা নীতি নির্ধারক আছে, তারা যদি এটা ভাবে এবং বিশ্লেষণ করে, খুব গভীরভাবে পর্যালোচনা করে, তাইলে হয়তো পিআর পদ্ধতি তারা মানতে বাধ্য। আর যদি এটাই না হয়, তাইলে হয়তো আম সালাদ দুটোই যেতে পারে। সুতরাং বিএনপি এখন দ্বিধাদ্বন্দ্বে কিংবা সিদ্ধান্তহীনতায় ভুগছে। পক্ষান্তরে জামাত উৎফুল্ল, তারা যেদিকেই যাবে সেদিকেই তাদের জয় জয়কার। দেখুন, জাতীয় পার্টিকে কোনোভাবেই যদি নির্বাচন থেকে দূরে রাখা যায়, তাহলে জামাত এককভাবে চালকের আসনে বসতে সক্ষম হবে। তারা যাই বলবে, যেভাবে বলবে, সেরকমই হতে বাধ্য। কেননা বর্তমান প্রেক্ষাপটে জামাত ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হওয়া আদৌ সম্ভব না। তদ্রূপ বিএনপিকেও ছাড়া বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন হওয়া আদৌ সম্ভব না। তাহলে এখন ফলাফলটা কি দাঁড়াতে যাচ্ছে? তাহলে কি নির্বাচন হবে না কিংবা আদৌ হবে না? একদিকে পিআর, অন্যদিকে প্রচলিত নির্বাচন। একদিকে জামাত নির্বাচন না করলে নির্বাচন হবে না, অপরদিকে বিএনপি নির্বাচন না করলে নির্বাচন হবে না। তাইলে এখন সমাধানটা কি? তাইলে এখন দেখি কে বিপদে আছে, পিআর পদ্ধতি নির্বাচন না প্রচলিত নিয়মের নির্বাচন? আসুন দেখি প্রচলিত নির্বাচনের পক্ষে কাদের কাদের অবস্থান। প্রথমত বিএনপি, দ্বিতীয়ত হেফাজত ইসলাম ইদানিং টুকিটাকি বলা শুরু করেছে পিয়ার পদ্ধতি নির্বাচনের বিরুদ্ধে, কিন্তু এই বক্তব্য তাদের পাল্টে যেতে মোটেও সময় নেবেন। পক্ষান্তরে আর জোরালোভাবে কেউই বলছে না, কোনো রাজনৈতিক দলই বলছে না প্রচলিত নিয়মে নির্বাচন। অপরদিকে জামাত ইসলাম এবং বেশ অন্যান্য অনেক দলগুলো পিয়ার পদ্ধতির নির্বাচনের কথা বলছে, বিশেষ করে জুলাই আন্দোলনের সৈনিক যারা। দ্বিতীয়ত, জনগণ কি চাচ্ছে? আমার মনে হয় জনগণ, বাংলাদেশের জনগণ এইটি এইট পার্সেন্ট লোকে পিয়ার পদ্ধতির নির্বাচন চাচ্ছে। তাইলে মোটামুটি ভাবাই যায়, ধরাই যায় যে পিয়ার পদ্ধতির নির্বাচনের পক্ষেই জোরালো বক্তব্য, জোরালো যুক্তি, জোরালো জনসমর্থন আছে। সুতরাং আমরা এটা বলতেই পারি, পিয়ার পদ্ধতির নির্বাচনের সিস্টেমের কাছে প্রচলিত নির্বাচনের সিস্টেম হেরে যেতে বাধ্য। দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।